নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুন্দরি আলুর পোস্তর রেসিপি। কুন্দরি আলুর পোস্ত বানানোর জন্য প্রথমেই ওভেনে কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও এই রান্নাটি করতে পারো। তেল ভালোভাবে গরম হলে তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এখানে আমি দুটো শুকনো লঙ্কার ব্যবহার করেছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা বাটা দেওয়ার পর সেটাকে ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব কিউব শেপে কেটে নেওয়া কুন্দরি এবং আলু। তেলের মধ্যে কুন্দরি এবং আলুগুলো দেওয়ার পর সেগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কুন্দরি এবং আলু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর কুন্দরি এবং আলুগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে হলুদ গুঁড়োর ব্যবহার নাও করতে পারো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে কুন্দরি এবং আলুগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। পোস্ত বাটা দেওয়ার পর কুন্দরি এবং আলুগুলোকে আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা ধোয়া জল। পোস্ত বাটা ধোয়া জলটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব খানিকটা নর্মাল জল। জলটা তোমরা দেখে শুনে ব্যবহার করো। কুন্দরি আলুর পোস্ত যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চাও তাহলে একটু বেশি পরিমাণে জল ব্যবহার করো, আর যদি শুকনো শুকনো খেতে চাও তাহলে একটু কম পরিমাণে জল ব্যবহার করো।
জল দেওয়ার পরে কুঁদরি আলুর পোস্তটাকে ফুটতে দেব, যাতে কুঁদরি এবং আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কুঁদরি আলুর পোস্তর গ্রেভিটা যখন অনেকটাই টেনে আসবে এবং কুঁদরি আর আলুগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা আমি স্বাদ ব্যালেন্স করার জন্য ব্যবহার করেছি। চিনি দেওয়ার পর কুঁদরি আলুর পোস্তটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কুঁদরি আলুর পোস্তটা একটু শুকনো শুকনো হয়ে গেলে আমি নামিয়ে নেব। তোমরা যদি কুঁদরি আলুর পোস্তটাকে গ্রেভি গ্রেভি খেতে চাও তাহলে সেই রকম দেখে নামিও। কুঁদরি আলুর পোস্তটাকে নামিয়ে নেওয়ার পর আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরাও এইভাবে কুঁদরি আলুর পোস্ত বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।